গণকবর দেওয়া হয়েছে। আমার অনেক বোনেরা আল্লাহ আজকে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা শহীদ হয়েছে। আল্লাহ আবু সাঈদ ভাইয়ের কি অপরাধ ছিল? একটা তাজা প্রাণ চোখের সামনে ঝরে গেছে। আল্লাহ তার বন্ধুরা আমার সাথে হাত তুলে ধরেছেন, তার ভাই হাত তুলে ধরেছেন। আল্লাহ আমরা তোমার কাছে বিচার চাই। আল্লাহ যারা আজকে বাংলার এই ছাত্র জনতাকে মেধাবী ভাই বোনদেরকে শহীদ করেছে, প্রত্যেকটা বিচার তুমি আমাদের দেখার তৌফিক দান করে দিও। আল্লাহ আমরা যেন সকল ছাত্র জনতা মিলে ন্যায় সাম্যের বাংলাদেশ গড়তে পারি, একটা সুন্দর সমাজ গড়তে পারি, সে তৌফিক তুমি আমাদের দান করে দাও। আবু সাঈদ যে পথ, আবু সাঈদ ভাই যে পথ আমাদের দেখিয়ে গেছেন, আমরা যেন তার দেখানো পথে অন্যায়ের বিরুদ্ধে থাকতে পারি, সে তৌফিক দান করে দাও। আল্লাহ জালিমের হাত থেকে তুমি হেফাজত করেছ, বাংলাদেশের শাসন ক্ষমতায় যোগ্য লোকদের তুমি নিয়ে আসার ব্যবস্থা করে দাও। আল্লাহ পরিশেষে দোয়া করি আবু সাঈদ ভাইয়ের বিরুদ্ধে বাবা আল্লাহ তিনি অসুস্থ, ছেলের জন্য বারবার তিনি কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছেন। আল্লাহ আমরা ভিডিওতে দেখেছি তারা তার বোন কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে। সারা দুনিয়ার মানুষ আবু সাঈদ ভাইয়ের জন্য চোখের পানি দিয়েছে। আল্লাহ আল্লাহ আমরা সবাই দোয়া করছি আবু সাঈদ ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। আল্লাহ তার মা বাবা পরিবার পরিজন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ এক আবু সাঈদ কবরে চলে গেছে, আল্লাহ আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বেঁচে আছি। আল্লাহ আল্লাহ আমরা যেন আবু সাঈদ ভাইয়ের দেখানো কাজগুলো সমাধান করতে পারি তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার যে সমস্ত মেধাবী ভাই বোনেরা অসুস্থ হয়ে হসপিটালে আছেন, কারাগারে আছেন, বন্দী আছেন, সকলকে তুমি তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করে দাও, সকলকে সুস্থতা দান করে দাও। আল্লাহ পীরগঞ্জের মাটিকে তুমি ইসলামের জন্য কবুল করো, স্বাধীনতার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদ আছে তো নামাজের সময়। আচ্ছা, এখন আজান।